আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Labib and Zafir's টেকের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। আজকে আমি আলোচনা করব তোমাদের যে তৃতীয় শ্রেণীর যে গণিত বইটি রয়েছে সেখানের 38 পৃষ্ঠার কিছু গাণিতিক সমস্যা নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা আমাদের শেষ ভিডিওটি করেছিলাম 33 পৃষ্ঠা যে গাণিতিক সমস্যা রয়েছে সেগুলো নিয়ে। সেই ভিডিওটি দেখার জন্য আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো এখন আমরা আজকে ভিডিওটি করব পৃষ্ঠা নাম্বার 38-এ। তো এখানে আমাদের কিছু গাণিতিক সমস্যা রয়েছে। তো চলো বন্ধুরা, আমাদের এই 5 নাম্বার গাণিতিক সমস্যাটা দিয়ে শুরু করা যাক। সিয়াম 1800 টাকা নিয়ে বাজারে গেল। সে 720 টাকার চাল, 585 টাকার মাছ এবং 425 টাকার সবজি কিনলো। তার কাছে আর কত টাকা রইল? চলো বন্ধুরা, আমরা উত্তরটি দেখে আসি। তো প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার 38 গাণিতিক সমস্যার সমাধান। তো বন্ধুরা, আমাদের যে 38 নাম্বার পৃষ্ঠায় যে প্রশ্নটি ছিল যে সিয়াম 1800 টাকা নিয়ে বাজারে গেল এবং 720 টাকার চাল, 585 টাকার মাছ এবং 425 টাকার সবজি কিনলো। এখানে সমাধান হবে সিয়াম যত টাকা খরচ করেছে, চাল কিনলো 720 টাকা, মাছ কিনলো 585 টাকা, সবজি কিনলো 425 টাকা। এখন আমাদের মোট খরচ করলো সেটা আমাদের যোগ করে দেখতে হবে। তো এখানে আমরা যোগ করব 0 যোগ 5 যোগ 5 সমান সমান 10, 10-এর 0 হাতে থাকে 1, 2-এর 1 3, 8 আর 3 11, তারপর এখানে উপরে 2, এখানে 11 আর 2 13, 13 3 হাতে থাকে 1, 4 আর 1 5, 5 আর 5 10, 10 যোগ 7 17। তো মোট খরচ করলো 1730 টাকা। এরপর সিয়াম বাজারে নিয়ে গেল 1800 টাকা। তো মোট খরচ করলো 1730 টাকা। তো অবশিষ্ট রইল 0 বিয়োগ 0 0, এখানে 0 উপরে, এখানে আমরা 10 ধরবো, 10 বিয়োগ 3 7, হাতে থাকে 1, 7 আর 1 8, 8 বিয়োগ 8 0 আর 1 বিয়োগ 1 0। তো উত্তর হবে সিয়ামের কাছে আর 70 টাকা রইল। তো চলো বন্ধুরা, আমরা আমাদের পরবর্তী প্রশ্নতে ফিরে যাই। তো বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে একটি নার্সারিতে 950টি চারা গাছ ছিল, এর থেকে 532টি চারা বিক্রি করা হলো। ওই নার্সারিতে আরও 420টি নতুন চারা আনা হলো। এখন নার্সারিতে কতটি চারা আছে? তো চলো বন্ধুরা, আমরা এটি গাণিতিক সমস্যার সমাধানটি দেখে আসি। তো প্রশ্নটি ছিল একটি নার্সারিতে চারা গাছ ছিল 950টি, তো এখানে বলা হয়েছে বিক্রি করা হয়েছে 532টি। তো বিক্রি করার পর চারা রইল, এখানে 0 উপরে, এটা আমরা 10 ধরবো, 10 বিয়োগ 2 8, হাতে থাকে 1, 3 আর 1 4, 5 বিয়োগ 4 1, হাতে থাকে 1, 5 আর 1 3 আর 1 4, 5 বিয়োগ 4 1। এখন আমরা 9 থেকে 5 বিয়োগ করলে পাই 4। তো বিক্রি করার পর চারা রইল 418টি, আবার নতুন চারা আনা হলো 420টি। এখানে আমরা যোগ করে দেখব নার্সারিতে চারা আছে 8 যোগ 8 8, 2 আর 1 3, 4 আর 4 8। তো উত্তর হবে নার্সারিতে এখন 838টি চারা গাছ আছে। পরবর্তী প্রশ্ন, রুমার 945 টাকা আছে, রুমার থেকে আসা 215 টাকা কম আছে, তাদের টাকা একত্রে রাখলে ময়নার টাকা সমান হয়, ময়নার কত টাকা আছে? তো চলো বন্ধুরা, ময়নার কত টাকা আছে সেটি আমরা বের করে দেখি। তো সমাধান, রুমার আছে 945 টাকা, রুমার থেকে আসার কম আছে 215 টাকা। তো এখানে আমরা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা আসার কত আছে সেটা আমরা পেয়ে যাব। তো আসার আছে 5 বিয়োগ 5 0, 4 বিয়োগ 1 3, 9 থেকে 2 গেলে 7। তো আসার আছে 730 টাকা। রুমার ও আশার টাকা একত্রে রাখলে ময়নার টাকা সমান হয়। তো রুমার আছে 945 টাকা এবং আশার আছে 730 টাকা। তো এই দুটো যোগ করলে আমরা ময়নার কাছে কত আছে সেটা আমরা বের করতে পারবো। তো 5 যোগ 5 5, 5 যোগ 0 5, 4 যোগ 3 7 এবং 9 যোগ 7 16। তো উত্তর ময়নার 1675 টাকা আছে। পরবর্তী প্রশ্ন, তিনটি সংখ্যার যোগফল 89,243, সেগুলোর মধ্যে দুইটি সংখ্যা 24,576 ও 32,084 হলে তৃতীয় সংখ্যাটি কত? তো চলো বন্ধুরা উত্তরটি বের করে আসি। তো প্রথমে এখানে প্রথম সংখ্যা হচ্ছে 24,576 এবং দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 32,084। তো এই দুটি সংখ্যা যোগফল হবে 6 যোগ 4 10, 10 0 হাতে থাকে 1, 8 আর 1 9, 9 যোগ 7 16, 6 হাতে থাকে 1, 5 আর 1 6, 4 আর 2 5 6 এবং 3 আর 2 5। তো দুটি সংখ্যা যোগফল হচ্ছে 56,660 টাকা এবং এখানে তিনটি সংখ্যা যোগফল হচ্ছে 89,243, সরি এখানে টাকা হবে না, সরি আমি ভুলে বলে দিয়েছি। দুটি সংখ্যা যোগফল হচ্ছে 56,660। তো তৃতীয় সংখ্যাটি হবে, আমরা বিয়োগ করব এখানে 3 বিয়োগ 0 3, 4, এখানে আমরা 14 ধরবো, 14 বিয়োগ 6 8 হাতে থাকে 1, 6 আর 1 7, 12 বিয়োগ 7 5 হাতে থাকে 1, 6 আর 1 7, 9 থেকে 7 গেলে 2 থাকে এবং 8 থেকে 5 গেলে 3। তো উত্তর তৃতীয় সংখ্যাটি হচ্ছে 32,583। পরবর্তী প্রশ্ন, ছেলের বয়স 15 বছর এবং মায়ের বয়স 48 বছর, 5 বছর পর তাদের মোট বয়স কত হবে? তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি।
তো সমাধান, ছেলের বর্তমান বয়স 15 বছর, 5 বছর পর ছেলের বয়স হবে 15 যোগ 5 তো সমান সমান 20 বছর। মায়ের বর্তমান বয়স 48 বছর, 5 বছর পর মায়ের বয়স হবে 48 যোগ 5, তার মানে 53 বছর। 5 বছর পর তাদের মোট বয়স হবে 20 যোগ 53, 73 বছর। উত্তর, 5 বছর পর তাদের মোট বয়স হবে 73 বছর। তো পরবর্তী প্রশ্ন, গীতা অপেক্ষা সীতার 490 টাকা বেশি আছে, আবির অপেক্ষা গীতার 520 টাকা কম আছে, আবিরের কাছে 965 টাকা আছে, গীতা ও সীতার কাছে কত টাকা আছে? তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তো সমাধান, আবিরের কাছে আছে 965 টাকা, আবির অপেক্ষা গীতার কম আছে 520 টাকা। তো গীতার কাছে আছে, এখানে আমরা বিয়োগ করব, 5 বিয়োগ 0 5, 6 থেকে 2 গেলে 4, 9 থেকে 5 বিয়োগ করলে 4। তো উত্তর গীতার কাছে আসে 445 টাকা। এরপর গীতা অপেক্ষা সীতার কাছে বেশি আছে 490 টাকা। তো এখানে সীতার কাছে আসে, আমরা যোগ করব, এখানে যোগ করলে আমরা দেখতে পাই 955 টাকা। উত্তর, গীতা ও সীতার কাছে যথাক্রমে 445 টাকা ও 955 টাকা আছে। পরবর্তী প্রশ্ন, রাজীবের মায়ের কাছে 5580 টাকা ছিল। বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছে থেকেও আরও 3420 টাকা নিলেন। কেনাকাটায় তিনি 7830 টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? তো এখন আমরা বন্ধুরা সমাধানটি দেখব। রাজীবের মায়ের কাছে ছিল 5580 টাকা, রাজীবের বাবার কাছ থেকে নেন 3420 টাকা। তো রাজীবের মায়ের কাছে মোট হলো, এখানে যোগ করব আমরা, এখানে 0, 8 যোগ 2 10-এর 0 হাতে থাকে 1, 4 1 5, 5 5 10-এর 0 হাতে থাকে 1, 3 আর 1 4, 5 আর 4 9। তো রাজীবের মায়ের কাছে মোট আছে 9000 টাকা। এখন কেনাকাটায় ব্যয় করলেন 7830 টাকা। তো এখন আমরা বিয়োগ করে দেখব তার রাজীবের মায়ের কাছে কত টাকা অবশিষ্ট আছে। তো এখানে আমরা বিয়োগ করি 0, এখানে 0 বসবে, এখানে 0 যেহেতু এখানে আমরা 10 ধরবো, 10 বিয়োগ 3 7, হাতে থাকে 1, এখানে 8 আর 1 9, এখানে উপরে 10 ধরবো, 10 বিয়োগ 9 1, হাতে থাকে 1, 7 আর 1 8, 9 বিয়োগ 8 1। তো উত্তর, রাজীবের মায়ের কাছে এখন 1170 টাকা অবশিষ্ট আছে।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য 12,000 টাকার প্রয়োজন। সরকারি অনুদান হিসেবে 5,500 টাকা এবং বিদ্যালয়ের তহবিল থেকে 3,700 টাকা দেওয়া হয়েছে। প্রতিযোগিতাটি করার জন্য আর কত টাকার প্রয়োজন? তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তো সমাধান, সরকারি অনুদান হিসেবে দেওয়া হয়েছে 5,500 টাকা, বিদ্যালয়ের তহবিল থেকে দেওয়া হয়েছে 3,700 টাকা। তো এখানে মোট কত দেওয়া হয়েছে সেটি আমাদের বের করতে হবে। তো মোট দেওয়া হয় সেখানে দুই জায়গায় শূন্য বসবে, তারপর 7 যোগ 5 12, 2 হাতে থাকে 1, 3 আর 1 4, 5 আর 4 9। তো মোট দেওয়া হয়েছে 9,200 টাকা। এবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য প্রয়োজন 12,000 টাকা। তো মোট দেওয়া হয়েছে 9,200 টাকা। তো আরও প্রয়োজন, এখানে আমরা বিয়োগ করব, এখানে 0 0 0 0, এখানে 10 বিয়োগ 2 ধরবো, উপরে যেহেতু 0, 8 হাতে থাকে 1, 9 আর 1 10, 12 বিয়োগ 10 2। তো উত্তর, প্রতিযোগিতাটি করার জন্য আরও 2,800 টাকার প্রয়োজন। বন্ধুরা এখন আমরা দেখব আমাদের সর্বশেষ প্রশ্নটি। রতন 85,000 টাকা দিয়ে একটি মোটরসাইকেল কিনলেন। মোটরসাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ 2,500 টাকা ও মেরামত বাবদ 1,200 টাকা খরচ হলো। এখন সে যদি মোটরসাইকেলটি 98,000 টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তো উত্তর, রতন মোটরসাইকেল কিনলেন 85,000 টাকায়, রেজিস্ট্রেশন বাবদ খরচ হয়েছে 2,500 টাকা, মেরামত বাবদ খরচ হয়েছে 1,200 টাকা। তো এখানে মোটরসাইকেলের মোট খরচ কত সেটি আমরা দেখব। মোট খরচ হচ্ছে 3 0 0 0, 5 যোগ 2 7, 2 আর 1 3, 5 আর 3 8, আর এখানে 8 বসে যাবে। তো মোটরসাইকেলের মোট খরচ হচ্ছে 88,700 টাকা। এখন মোটরসাইকেল বিক্রি করলেন 98,000 টাকায়, মোটরসাইকেল মোট খরচ আর 88,700 টাকা। তো লাভ হচ্ছে এখানে আমরা বিয়োগ করব 0 0 0 0, এখানে উপরে 10 দেবো, 10 বিয়োগ 7 3, হাতে থাকে 1, 8 আর 1 9, উপরে এটা 18 ধরবো, 18 বিয়োগ 9 9, হাতে থাকে 1, 8 আর 1 9, 9 বিয়োগ 9 0। উত্তর, রতনের 9,300 টাকা লাভ হবে। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।